এটা গল্প কার, দেখো লিখছে কে, ভুলে অন্ধকার।
আপনার ফটোর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে হলে আপনার প্রয়োজন হবে একটি অ্যাপস, আর সেই অ্যাপসটা আপনারা পেয়ে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন রেন্স, তারপর ওখান থেকে আপনারা এটাকে ইনস্টল করে ওপেন করে নেবেন। তো এখন আমি চলে যাচ্ছি রেন্স অ্যাপের মধ্যে। এখানে আসার পর আপনারা এই ব্লার উপর ট্যাপ করবেন, তারপর এখান থেকে আপনারা যে ফটোটাকে এডিটিং করবেন, ব্লার করবেন, ওই ফটোটাকে আপনারা বাছাই করে নেবেন। তো আমি এই ফটোটাকে ব্লার করব, তার জন্য এটাকে এখানে নিয়ে আসলাম। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারতেছেন অনেকগুলো অপশন আছে। এখানে আছে সাইজ, ব্লার, শেপ, হ্যাঁ ফোকাস, অনেকগুলো অপশন আছে। এখান থেকে আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। তো আমাদের প্রয়োজন হবে সাইজ, তো আমরা সাইজে ক্লিক করব। তারপর সাইজে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আমরা এই ফটোটাকে ব্লার করতে পারবো। ব্লার করতে হলে আপনারা এটাকে ধরে এইভাবে এদিকে আনতে হবে। হ্যাঁ, এইভাবে আনলে কিন্তু এটা ব্লার হয়ে যাবে। তো বন্ধুরা, আরেকটা কথা হচ্ছে, আপনারা যদি চান আপনার ফটোটার ব্যাকগ্রাউন্ডটা একটু কালার করবেন, আপনার ফটোর মধ্যে যদি ন্যাচারাল কোনো দৃশ্য থাকে, যেমন গাছপালা, তরুলতা, হ্যাঁ নদী, খাল, বিল, যেটাই থাকুক না কেন, ন্যাচারাল প্রাকৃতিক দৃশ্য যেটাই থাকুক না কেন, আপনি যদি চান আপনার ফটোর ব্যাকগ্রাউন্ডটা একটু কালার করবেন, একটু ন্যাচারাল দৃশ্যের মতো করবেন, তাহলে আপনাদের একটা অ্যাপস প্রয়োজন হবে, সেটা হচ্ছে lightroom। আর এটা আপনারা পেয়ে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আবার সার্চ করবেন lightroom, তারপর ওখান থেকে আপনারা এটাকে ইনস্টল করে ওপেন করে নেবেন। তারপর ওপেন করে আপনারা এইভাবে চাইলে সুন্দর করে আপনি আপনার ফটোটার ব্যাকগ্রাউন্ডটা একটু কালার করতে পারেন, চেঞ্জ করতে পারেন, আপনি আপনার মতো করে সুন্দর করে নিতে পারেন। তাহলে আপনার ফটোটাকে দেখতে খুব সুন্দর দেখাবে। যাই হোক, এটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, আপনি চাইলে করতে পারেন। তো এখন আমরা ফটোকে ব্লার করব। ব্লার করতে হলে আপনারা দেখতে পারতেছেন এখানে আসার পর এইভাবে যদি এদিকে আনেন, এটা কিন্তু ব্লার হয়ে যাবে। আপনারা দেখতে পারতেছেন এটা কিন্তু ব্লার হয়ে গেছে অলরেডি। তো এটা হচ্ছে রিয়েল ফটো। তো আমরা যদি এতটুকু ব্লার করি, দেখুন, হ্যাঁ এতটুকু রাখলাম। তারপর photo blur করা শেষ হলে আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেভ এস নিউ ইমেজে ক্লিক করলে ফটোটা আপনার গ্যালারির মধ্যে চলে যাবে সেভ হয়ে। তো আমি সেভ করে নিলাম। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে আপনি আপনার মন্তব্য জানিয়ে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।